দেখা হবে যে এটা বোর্ডের সিদ্ধান্ত সিদ্ধান্ত নিয়েছে বলে এটা গ্রহণ করা এটা কার গলার জোর বেশি কার ক্ষমতার জোর বেশি কার চিন্তার জোর বেশি এগুলো বিভিন্ন জিনিস এগুলো আইনে দেখে না আইন দেখে যে বোর্ডের সিদ্ধান্ত এই আপনার সামাজিক ব্যবসার যে মডেল যেটা কিছুটা ইন্ট্রোডাকশন আপনি আমাদের দিলেন সেটা সারা পৃথিবীতে অনেক জনপ্রিয় হয়েছে অনেক জায়গাতেই আমি এটা নিয়ে অনেক ধরনের আলোচনা শুনি কি ইউনিভার্সিটিতে কি রাজনৈতিক অঙ্গনে আপনি যে সামাজিক ব্যবসাগুলির সাথে ওতপ্রোতভাবে নিজেকে এখনো জড়িয়ে রাখছেন আমাদের দর্শকরা অনেকে জানেন যে ডক্টর মোহাম্মদ ইউনুস আসলে এখন মানে বয়সটা বলা কিরকম তারপরেও বলি যে তিনি আসলে আশি পেরিয়ে আসছেন এখনো তিনি অনেক তরুণ অনেক উদ্যমী এবং যে ব্যবসাগুলি তিনি করছেন আমাদের জানার আগ্রহ হচ্ছে সেই ব্যবসাগুলি কেমন করছে মানে আপনি যেভাবে চিন্তা করছিলেন আ মুনাফার দিকে বা উদ্যোগ হিসাবে সবার কল্যাণের দিকে সেটা আপনি কতটা নিজেকেSatisfied মনে করেন এই ব্যবসাগুলি কিরকম করছেন আমি খুব উৎসাহিত বোধ করি যে সারা দুনিয়া থেকে এই প্রবهر সারা পাচ্ছি এটার জন্য বিভিন্ন দিকেতে আসছে আজকে বাংলাদেশ শুধু এটা কেন্দ্রভূমি সবাই তাকিয়ে থাকে আমরা কি বলছি কিভাবে করছি আমাদের কথা আমাদের কাজ অনুসরণ করে এটাকে পৃথিবীর সমস্ত দেশ এটাকে অত্যন্ত সম্মানের চোখে দেখে এই যে বলা হয় যে উনি অনেক সময় মতো বড় রকমের একটা গ্রুপ আছে যাতে প্রমোট করার জন্য এটা আমার কোনো প্রতিষ্ঠান নিয়োজিত নাই কনসালটেন্সি ফার্ম নিয়োজিত নাই আমার এটা হলো যে কথাটা বলি সেটা মনে লাগে মনে ডাক কাতে যেমন একটা উদাহরণ দিই মাঝখানে একটা কথা শুরু করলাম এটা খুব ইন্টারেস্টিং যে বললাম যে এই যে আমাদের স্পোর্টস খেলাধুলা এটা একটা প্রচন্ড রকমের সামাজিক শক্তি আছে যেটা আমরা অবহেলা করি এবং কথাটা হচ্ছে বাংলাদেশকে কেন্দ্র করে আমি বলছি বাংলাদেশে যখন আমাদের ফুটবল কাপ ওয়ার্ল্ড কাপ হয় বাংলাদেশের গ্রামে গঞ্জে শহরে বাড়িতে নানা দেশের পতাকা কবরে আমার কত মঞ্জু মজা লাগে এত দেশের পতাকা কবরে গ্রামে যারা চেনে না জানে না এরকম দেশের পতাকা তাই নয় যে লোককে ব্রাজিল কোথায় আর্জেন্টিনা নাম শুনে কোনোদিন কিন্তু তার জন্য তার মস্ত শক্তি এই যে আকর্ষণ করতে পারে মানুষের আকর্ষণ করতে পারে কিন্তু এই শক্তিটা আমরা বাণিজ্যিক ব্যবহার করি মুনাফার কাজে ব্যবহার করি ব্যবহার করি কিন্তু সামাজিক কাজে ব্যবহার করি না এই কথা বলতে আর করলাম অনেকে শুনতে আরম্ভ করলো তা আমাকে প্রথম রিও অলিম্পিকে দাওয়াত করা হলো বিষয়ে অলিম্পিক কমিটিকে বলার জন্য যে যেহেতু লেখালেখি হচ্ছে পত্রপত্রিক বিষয়টা আসছি তা আমি গেলাম বললাম অনেকে পছন্দ করলো বিষয়টা যে তারা কোনদিন চিন্তা করে না যে স্পোর্টস দিয়ে একটা সামাজিক শক্তি দাঁড় করতে পারি সামাজিক ব্যবসা সৃষ্টি হতে পারে তখন ফ্রান্স থেকে আমাকে আলাদা করে দাওয়াত করলো সেদিকে এখানে রিওতেই এখানে এন হিদালগো

আমি তাদের দলের একজন হলাম প্রেসিডেন্ট ম্যাক্রো একজন আমি একজন আর এমনি দল আমরা তিনজনের কমিটি আমরা গেলাম অলিম্পিক কমিটিকে বোঝানো প্যারিসে যদি তোমরা তাহলে প্যারিস এইভাবে সোশ্যাল বিজনেস অলিম্পিক করবে আই ও রাজি হলো এখন এই দুই হাজার সাল এসে গেছে এখন প্যারিসে অলিম্পিক হবে এবং সেটা সামাজিক ব্যবসা অলিম্পিক হবে এই যে একটা সাধারণ কথা এটা এতজনের মাথায় ধরানো এতজনকে এতজনকে কনভিন্স করা করা এক্সাইটেড এবং সেটা হচ্ছে এবং আগামী যে যখন অলিম্পিক হবে আপনারা সবাই দেখতে পারবেন সামাজিক ব্যবসা অলিম্পিক বলতে কি বোঝায় এটা দেখে এখন তারা পড়ে গেছে আমাকে আমাদের আমাদেরকে বারবার দেখাটা কি হচ্ছে মিলান থেকে মিলানে আসছে দু হাজার ছাব্বিশ সালের উইন্টার অলিম্পিক মিলান কারণ প্যারিসের তো তুমি করে দিয়েছো আমাদেরকে আরো ভালো করে করে দিতে হবে তোমাকে

আপনার আরেকটা বিষয় একটু আপনার একটু দৃষ্টাশু করছে যে কর দেওয়া আপনার কর দেওয়া বিষয়ে অনেকে এইটি বলতে চেষ্টা করেন এবং সেই জন্য আপনি ভেবেছিলেন যে সেই টাকার উপর আসলে কর দিতে হবে না কিন্তু আপনি আপনি অনুদান দিয়েছিলেন একটি ট্রাস্টকে যেটা আবার সেই কারণে আপনাকে সর্বোচ্চ আদালতের নির্দেশে কর দিতে হয়েছে এইটাকে কি আপনি আপনার একটা মিস্টেক বলবেন নাকি বা আপনার অর্থনীতিবিদদের বা আপনার পরামর্শদাতাদের নাকি আপনার উপর একটি জুলুম বলবেন আমি বলবো না ভুল সংবাদ দিচ্ছ তুমি সেজন্য বলবো এই আমার টাকা আমি রোজগার করি আমি নিজে সিদ্ধান্ত নিয়ে আছি আমি কোনো কিছুর মালিক হব না যে আমি টাকাটা আমি যেহেতু অর্জন করে উপার্জন করেছি সেটা আমি একটা ট্রাস্ট দিয়ে দিতে